আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে দূরে যে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ৯ জুলাই বুধবার আমি চলে এসেছি সেই শিধুলি মিষ্টি কুমড়ার হাটে। এই মিষ্টি কুমড়ার হাটের আজকের বৃষ্টি উপেক্ষা করে যে মিষ্টি কুমড়া বিক্রয় চলছে এবং বাজার কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আবহাওয়াটা খুবই মেঘলা এবং বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি এখনও পড়ছে। তো যে যেখান থেকে দেখছেন আমার এই গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই দেখার সুযোগ পেয়ে যায়। তো আজকে আমি এই হাটের পুরো লোকেশনটি আপনাদেরকে বলে দিতে চাই। লোকেশনটি হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার ৫ নং ধারাবারিষা ইউনিয়ন পরিষদ সংলগ্ন যে স্কুল মাঠটি রয়েছে সেই স্কুল মাঠে এই হাটটি লাগে। প্রতিদিনই এই রকম চিত্র আপনারা আসলে পাবেন সকালবেলা। তো আমি আপনাদেরকে সপ্তাহে ২ দিন দেখানোর চেষ্টা করি। তো আজকে সেই গতানুগতিকভাবে চলে আসলাম। তো কথা না বাড়িয়ে চলুন হাটের ভেতরে চলে যাই। আজকে কি দাম আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করি। মিষ্টি কুমড়া নিয়ে আসছেন নাকি?
তা আমরা কিনতে আসি সব।
কিনতে আসছেন? কোথায় থেকে আসছেন?
তারাস।
তারাস। তারাস এই বাড়ি আপনার?
ঘর গ্রাম, তারাসের দক্ষিণে।
ঘরগ্রাম। আপনি কি ব্যবসা করেন নাকি?
ব্যবসা করি।
এগুলা কি কিনবেন না কিনছেন?
এটা কেনা, এটা পাটি নাই, মজন নাই।
ও, মহাজন নাই। কিনছেন আজকে?
না, আজ কিনি নেই হতো, কেবল আসলাম।
এখনো শুরুই করেননি?
না।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন তো আপনি?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। বৃষ্টি উপেক্ষা করে চলে আসছেন অনেক দূর থেকে। যে কীরকম দাম চলেছে আসতেছে?
ওই আগের বাজারে মোটামুটি 480 থেকে 500-র মধ্যে।
৫০০-র ভেতরে উপরে, মানে কোয়ালিটি বুঝে।
কোয়ালিটি বুঝি।
এই যে পিছনে দেখতেছি এগুলা ৫০০ করে কিনছেন নাকি?
এইটি 500 দাম। না, দাম বল।
ও, দাম বলতেছে সব। এই বাবাজি কি দূর থেকে আসছে নাকি?
ওটা ব্যাপারে একবারে বড় ব্যাপারে
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোন এলাকা থেকে আসছেন?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। মিষ্টি কুমড়া কিনছেন কি?
হুম।
কি দামে কিনতেছেন আজকে?
দাম আজকে এখনো কিনি নাই, গতকালকে কিনছি, গাড়ি রয়েছে চলে গেছে।
এক গাড়ি চলে গেছে। কেমন দাম এভারেজ কি কেমন দাম চলতেছে?
এবারে 440, 60, 80 কোয়ালিটি বুঝে।
কোয়ালিটি বুঝে, ছোট বড় বুঝে। কোনো সমস্যা হচ্ছে না তো এই এলাকায় এসে?
না না না।
যাক আলহামদুলিল্লাহ।
যায়।
একই
এটি এখন কুড়িগ্রাম না কোন জায়গা যাবে?
আপনারা প্যাকেট করেছেন যে দেখতেছি রংপুর, কুড়িগ্রাম এসব এলাকায় যাবে।
রংপুর, কুড়িগ্রাম এইসব জায়গা।
কয় বস্তা?
60 বস্তা যাবে।
৬০ বস্তা। আজকে বাজার কি অবস্থা যাচ্ছে?
বাজার আবহাওয়া খারাপের কারণে বাজার কম আজকে। মোটামুটি ধরেন এই 480, 450, 500 যায়নি আজ।
৪৮০, ৫০০-র মধ্যেই আছে আর কি। ৫০০ যায়নি।
পাটি কম আজকে।
পার্টি কম, মানে মালও তো কম।
আবহাওয়ার খারাপের কারণে বাই করতে পারতেছে না তো মাল।
সকাল থেকেই যে বৃষ্টি শুরু হচ্ছে। নাই তো দেখতেছি, আমদানি আজ কম।
হ্যাঁ।
আবহাওয়া ভালো হলে ইনশাল্লাহ আবার।
হ্যাঁ, আবার ভালো হলে পরে আবার আমদানি বেশি।
480 টাকা মন।
হ্যাঁ,
পাঠাচ্ছেন গাইবান্ধা।
গাইবান্ধা।
আচ্ছা আচ্ছা, কত মন কিনলেন?
তাও 6 টন।
6 টন। গাড়ি আজকে একটা গাড়ি যাবে। প্রতিদিনই পাঠাচ্ছেন নাকি?
হ্যাঁ, প্রতিদিনই বাজার।
মাশাল্লাহ,
আমার এক এটি একজন বললো, মানে এটি আইসে ওই আমার শ্বশুর বাড়ি লালপুর।
কিনে নিয়ে চলে যেতে হবে।
কিনে লিয়ে চলে যাওয়া লাগবে। ভাই আইসে।
সুপ্রিয় দর্শক, আজকে দেখলেন বৃষ্টি আসছে তো, বৃষ্টির বাজারে আজকে আমদানি কম। মালের দাম 480 থেকে 500-র মধ্যে আছে, বড় বা ছোট কোয়ালিটি হিসেব করে মালের দাম। এগুলা কোথায় যাচ্ছে বড় ভাই? এই গাড়ি কোথায় যাবে?
গাড়ি যাবে নওগাঁ জেলা আত্রাই থানা।
আত্রাই থানা। ওইখান থেকে আসছেন কিনতে? কত মন কিনলেন? 20 মন। মোটামুটি বাজার কি কেমন দাম চলতেছে আজকে?
কিনলাম 470 টাকা মন।
470। দেখ এগুলো 470 টাকা মন মোটামুটি দাম পড়েছে। চলে যাচ্ছে নওগাঁ জেলার আত্রাই থানায়। আজকে ছিল এই মিষ্টি কুমড়ার হাটের আপডেট। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।